নমস্কার, the report আপনাদের স্বাগত। রাস্তার ধারে বস্তাবন্দি অবস্থায় পড়ে রয়েছে এক রূপান্তরকামীর মৃতদেহ। শুধু তাই নয়, প্রকাশ্য দিবালোকে মৃতদেহটিতে আগুন জ্বলছে দাউ দাউ করে। রাস্তা দিয়ে যাওয়ার সময় হাড় হিম করা এই ঘটনা চাক্ষুষ করতেই শিউরে ওঠেন পথ চলতি মানুষজন। নৃশংস এই ঘটনাটি ঘটেছে দমদম ক্যান্টনমেন্টের এক নম্বর রেলগেট সংলগ্ন জ্যোতিনগর এলাকায়। আনুমানিক পঁচিশ থেকে ত্রিশ বছর বয়সী অজ্ঞাত পরিচয় ওই রূপান্তরকামীর দেহ বস্তার মধ্যে রেখে আগুন ধরিয়ে দেওয়া হয়। দিনের বেলাতে এক রূপান্তরকামীর জ্বলন্ত দেহ কিভাবে ওই জায়গায় এলো, বস্তায় করে এনে এমন জনবহুল জায়গায় ফেলে যাওয়া হয়েছে কিনা তা ভেবেই আতঙ্কিত স্থানীয় বাসিন্দারা। স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দমদম থানার পুলিশ আধিকারিকের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী, আসে রেল পুলিশও। পুলিশের তরফে মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। দিনে দুপুরে জনবহুল রাস্তার ধারে এমন জ্বলন্ত মৃতদেহ উদ্ধারের ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে স্থানীয় বাসিন্দাদের মধ্যে। এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে অজ্ঞাত পরিচয় ওই রূপান্তরকামীর পরিচয় জানবার চেষ্টার পাশাপাশি কে বা কারা এই ঘটনার সাথে জড়িত প্রমাণ লোপাট করতেই কি আগুন ধরিয়ে দেওয়া হলো, এই সব প্রশ্নের উত্তর খুঁজতে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে দমদম থানার পুলিশ এবং রেল পুলিশ। এক স্থানীয় বাসিন্দা গৌতম ঘোষ কি জানালেন শুনুন।
আমি দেখিনি, আমাদেরই দলের একটা ছেলে দেখে আমায় ফোন করে যে দাদা এখানে একজন পড়ে আছে এবং সেটা আগুন জ্বলছে দাউ দাউ করে, একটা বডি পড়ে আছে। আমি তখন সঙ্গে সঙ্গে দমদম থানায় ফোন করি, ফোন করে ওনাদের ব্যাপারটা জানাই এবং ওনারা বললো ঠিক আছে আমরা দেখছি, আমরা যাচ্ছি। তারপরে আমিও আসি, আমিও এসে দেখলাম হ্যাঁ ঠিকই আগুন জ্বলছিল। তো অফিসাররা এসে আগুন নেভায়। দমদম থানার আধিকারিক উনিও এসেছিলেন, পিসি পার্টি সব এসেছিলেন, মেজবাবু থেকে শুরু করে সবাই এসেছিলেন দমদম থানায়। ব্যাপারটা খুব সিরিয়াসলি নিয়ে দেখলো, তারপরে তো ডোম এসে তুলে নিয়ে গেল।
কি মনে হচ্ছে কি এটা কি ছেলে না মেয়ে?
আমার মনে হচ্ছে এটা ট্রান্সজেন্ডার, মানে ছেলেও না মেয়েও না,
মানে ট্রানজাকশন তৃতীয় লিঙ্গ বলতে চাইছে।
হুম, তৃতীয় লিঙ্গ।
তো মার্ডার হলো এরকম,
মার্ডার আমরা কি করে বলবো, কি করে মার্ডার হলো চিনি আমরা তোরই, চিনতে পারলে তো তো এখানকার না, মোস্ট প্রবাবলি না, এখানে ফেলে দিয়ে গেছে।
মানে এখানকার না, মানে অন্য জায়গার বডি এনে এখানে ফেলে দিয়ে গেছে।
হ্যাঁ, এটা দমদম থানা না, এটা লোকালেরই নাই।
Shyamal Pal, the report, Dumdum. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।